আপনি যখন নতুন কোনো কাজ করবেন তখন আপনার বন্ধু বান্ধব, আশেপাশের মানুষজন ভাই আপনাকে সাপোর্ট করবে না, ওদের থেকে আপনি সাপোর্ট পাবেন না। কারা সাপোর্ট করবে জানেন? যারা আপনাকে পার্সোনালি চেনে না, ওইসব দূরের বন্ধুরা, তারাই আপনাকে সাপোর্ট করবে। দূরের মানুষরা আপনাকে চিনবে, বুঝবে, চেনার বোঝার চেষ্টা করবে। আর আপনার আশেপাশের মানুষজন যারা আপনাকে পার্সোনালি চেনে, তারা ভাই আপনাকে সাপোর্ট করবে না। তারা হাসাহাসি করবে, মজা করবে, তারা চাইবে আপনাকে পেছনে টেনে নিচে নামাতে। তারা চায় না যে আপনি আপনার যে অবস্থায় আছেন সেখান থেকে ওপরে উঠুন। হ্যাঁ বস, এটাই বাস্তব। আর এটা ভেবে কষ্ট পেলেও চলবে না, কারণ আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনার যে স্বপ্ন, আপনার যে লক্ষ্য, সেটাই কিন্তু পৌঁছতে হবে। আপনার স্বপ্নকে সার্থক করতে হবে। আপনি নতুন চ্যানেল ওপেন করেছেন, হতে পারে সেটা ফেসবুকে, হতে পারে ইউটিউবে, যেই হোক না কেন, আপনি আপনার বন্ধু বান্ধবদের কাছে বলছেন একটা সাবস্ক্রাইব কর না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কর, কি আমার ফলোয়ার হ, কি আমার ভিডিওগুলো দেখ। এভাবে বলতে যাবে না বন্ধু, যার ভালো লাগবে সে দেখবে। জোর করে একবার দুবার আপনি দু একজন বন্ধুর থেকে সাপোর্ট পেতেই পারেন, কিন্তু তাতে কোনো লাভ নেই। সে একবার দুবার দেখার পর আর দেখবে না, তার ভালো লাগবে না, কারণ নিয়মিত আপনার সাথে দেখা হচ্ছে, নিয়মিত আপনার কাছে ক্লোজভাবে চেনে জানে, আপনার বাড়িতে আসে যায়, আপনার সাথে কথা বলে, মানে আলাদাভাবে আর তার কি জ্ঞান শুনবো, আলাদাভাবে তার থেকে কি শুনতে যাব, এই তো প্রত্যেকদিন দেখছি। যারা আপনাকে পার্সোনালি চেনে না, তারাই কিন্তু আপনার উপকারে লাগবে, তারাই কিন্তু আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে, আপনার ভবিষ্যতের পথেও হবে। হ্যাঁ বস, একেবারে সঠিক কথা বলেছি। তারাই শেষমেশ থাকবে, শেষ পর্যন্ত টিকে থাকবে, আপনার সাথে তারা থাকবেই, তারাই রিয়াল ফ্রেন্ড। হ্যাঁ বস, আর তারা তাদের না বললেও তারা সাপোর্ট করবে, তাদের কাছে বলতে হবে না। এই যে আপনারা অনেকে ভিডিওতে কমেন্ট করেন, please support me, please support me, support করো, ফলো টু ফলো, এই যে এইসব কমেন্টগুলো, এগুলো করতে যাবেন না, এতে কিন্তু আপনাদের নিজেদেরই লস হচ্ছে। হ্যাঁ বন্ধু, ফেসবুক অথরিটির কাছে একটা ব্যাড রিপোর্ট চলে যায় অটোমেটিক। আপনি হয়তো বাংলায় লিখলেন, ওরা ঠিক ট্রান্সলেট করে বুঝে নিতে পারে, অটোমেটিক তাদের কাছে ট্রান্সলেট হয়ে যায়। এই ধরনের কমেন্টগুলো করবেন না, যাদের ভালো লাগে তারা আসবে। নিয়মিতভাবে ভিডিও পোস্ট করুন, নিয়মিতভাবে যে কোনো কাজ আপনি যেটা করছেন সেটা করতে থাকুন। কাউকে বলতে যাবেন না যে তুই আমাকে ভালোবাস, তুই আমাকে সাপোর্ট কর। যদি তার ভালো লাগে অটোমেটিক আসবে। আপনার কাজই আপনাকে তাদেরকে আপনার কাছে আনতে বাধ্য করাবে। হ্যাঁ ভাই, আর যারা সুযোগ সন্ধানী, যারা সুযোগ পাওয়ার আশায় আসে, তারা ওই এসেই চলে যাবে। Follow to follow, back to back, এই যে জিনিসগুলো, এগুলো কখনো করতে যাবেন না। আপনি আপনার কাজ করুন, মানুষের হৃদয়ে পৌঁছান, দেখবেন ঠিক ভালোবাসা পাবেন। মুখ ফুটে বলতে হবে না, ঠিক ভালোবাসা পাবেন। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন, আমার শ্রদ্ধা নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন।